আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। পিছনে ছবিটা দাঁড় দেখতে পাচ্ছেন, উনি আসলে একজন মেয়ে মানুষ। তো কখনো কখনো তাদেরকে নিয়ে কথা বলতে চাই না, তো কখনো কখনো কারো উপকারের জন্য নিউজটা করি, হয়তো কারো উপকারে আসবে। নিউজটা করার কারণ হলো, উনি ব্রাহ্মণবাড়িয়ার একজন মেয়ে, তবে ওনার এখন একটা নেশায় পরিণত হয়েছে, সেটা হলো বিয়ে করা। অনেকগুলো বিয়ে করেছে এবং কাবিনের টাকার জন্য উনি বিয়েগুলো করে থাকেন। প্রথমে বিয়ে হয়েছিল চাস্তো ভাইয়ের সাথে, তখন হয়তো সংসারটা টিকতে পারে নাই, তার জন্য আর পর থেকেই শুরু হয়েছে ওনার এই বিয়ে বাণিজ্য। কাবিনের টাকা হাতিয়ে নেই, ব্যাস এগুলোই ওনার এখন বিয়ে বাণিজ্য। তো সুতরাং যারা মেয়ে পাগল মানুষ, সুন্দরী আপারে দেখে পাগল হয়ে যাবেন, সাবধান। পাগল হইলেই পরবর্তীতে আপনার কপালে দুর্ঘটনা ঘটতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সবার জন্য।